মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তো মামলা আমার হাতে থাকলে দেখিয়ে দিতাম দুর্গাপুরের মামলাটা আপনার হাতেই ছিল আপনি কি দেখাচ্ছেন এটা মানুষ দেখছে আপনার যে মতলব আমি প্রথম দিন থেকেই ওনার পিতৃদেবকে বলেছিলাম অ্যাম্বুলেন্স করে ভুবনেশ্বর এইমসে নিয়ে যান তাহলে অ্যাকচুয়াল মেডিকেল রিপোর্ট আপনি পাবেন এখানে মেডিকেল রিপোর্ট পাবেন না সজ্জনওয়ালা কলকাতাতে সম্প্রতি দুটো পুরনো সিনেমা হল অরুণা এবং পুরবি ভেঙে সেখানে শপিং মল এবং রিয়েল স্টেট বানাচ্ছে মমতা অর্থ দিয়ে বিষয়টা হচ্ছে প্রথম থেকেই বাবাকে মাকে ভুল বোঝানো হয়েছে যে ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট এবং টিআই প্যারেট জরুরি আপনারা জানেন রেপের ক্ষেত্রে প্রথম ফর্টি এইট আওয়ার্স ইজ ভেরি ইম্পর্টেন্ট যে বায়োলজিক্যাল পার্ট সংগ্রহ করা হয় এটা কিন্তু বাহাত্তর ঘন্টা পরে আর পাওয়া যায় না আর ক্ষেত্রে ক্ষেত্রেও প্রথম পাঁচ দিনে যা করার এরা করেছে তাই সম্পূর্ণভাবে মমতা ব্যানার্জির নির্দেশে পুলিশ এই জায়গাটা করেছে এবং সাহায্য করেছে আইকিউ সিটি মেডিকেল প্রাইভেট মেডিকেল কলেজ তার মালিক সজ্জন ঝুঞ্ঝুনওয়ালা তিনি ডাক্তারদের প্রেস এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভ এমনকি সাংবিধানিক যে বডি এসেছে জাতীয় মহিলা কমিশনের সদস্য এসেছেন অর্চনা মজুমদার ওড়িশা মহিলা কমিশনের টিম এসেছে তাদের সঙ্গেও কথা বলতে দেয়নি আমার সঙ্গেও দেয়নি প্রতাপ সারঙ্গী বালাসরের এমপির সঙ্গেও দেয়নি আমি তখনই যারা দেখভাল করছিলেন পরিবারের তাদেরকে বলে গেছিলাম যে সজ্জন ঝঞ্ঝনওয়ালা একটা ক্লোজ টু ভাইপো তিনি ডাক্তারদের মুখ বন্ধ করেছেন সত্য চাপা দার জন্য এবং আমার আশঙ্কা পরবর্তীকালে সত্য প্রমাণিত হয়েছে ঠিক ঘাপটি মেরে চুপ করে থেকে চার দিন পরে সিপিকে দিয়ে মমতা ব্যানার্জি বলিয়েছেন এটা গ্যাং গ্যাংরেপ নয় এটা অনলি রেপ ওনার বয়ফ্রেন্ডকে কনভিট করে বয়ফ্রেন্ড অভিযুক্ত এটা নিয়ে অস্বীকার করার কোনো কারণ নেই কিন্তু বয়ফ্রেন্ড এবং বাকি পাঁচজন মিলেই এটা গ্যাংরেপ করেছে এটা তার বাবা মা বলেছেন এর থেকে বড় উইটনেস কিছু নেই বাবা মাকে নিশ্চিতভাবে তার আদরের কন্যা জানিয়েছেন তাই এটা নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তার বিশেষ ক্যাটাগরির ক্যাডারদেরকে যারা এই গণদর্শনে যুক্ত বিশেষ ক্যাটাগরির তাদেরকে গাড় করলেন এবং তাদেরকে আড়াল করলেন আর পিতা মাতার সরলতার সুযোগ নিলেন উড়িষ্যাতে এগুলো তো হয় না এখানে যে মেডিকেল রিপোর্ট টেম্পার হয় তার পিতা মাতার ধারণা ছিল না আমাদের ধারণা ছিল তাই আমি প্রথম দিন থেকেই ওনার পিতৃদেবকে বলেছিলাম অ্যাম্বুলেন্স করে ভুবনেশ্বর এইমসে নিয়ে যান তাহলে অ্যাকচুয়াল মেডিকেল রিপোর্ট আপনি পাবেন এখানে মেডিকেল রিপোর্ট পাবেন না সজ্জন ওয়ালা কলকাতাতে সম্প্রতি দুটো পুরনো সিনেমা হল অরুণা এবং পুরবি ভেঙে সেখানে শপিং মল এবং রিয়েল স্টেট বানাচ্ছে তার ভাইপোকে অর্থ দিয়ে ফিরা হাকিমের আশীর্বাদ নিয়ে এর কাছ থেকে এর ডাক্তারদের কাছ থেকে পুলিশের মেডিকেল মেডিকেল রিপোর্ট রিপোর্ট ছাড়া জেনুইন পাওয়া যাবে না এটা ক্রিস্টাল ক্লিয়ার আমি যা বলে গেছিলাম তিন দিন আগে সেটাই ঘটেছিল না রাজ্য সরকারের যে কাজ ছিল আইকি সিটুই হসপিটালে মেয়েটাকে আটকে রেখে পুলিশকে দিয়ে ওয়ান সিক্সটি ফোর এবং টিআই প্যারেডের গল্প ফেঁদে গ্যাংরেপটাকে রেপে পরিণত করা এবং গ্যাংরেপটাকে আড়াল করা গ্যাং অফ রেপিস্টদেরকে সেভ করা বিকজ দে অল আর ক্লোজলি অ্যাসোসিয়েটেড উইথ টিএমসি নাসির বলে ছেলেটি দুর্গাপুর পৌর নিগমের অস্থায়ী কর্মচারী এবং তৃণমূল কংগ্রেসের ও এবং ওর বাবা পদাধিকারী বটে তাই তাদের যা উদ্দেশ্য ছিল তারা সফল হয়েছে পরিবারকে মমতা পুলিশ বা তাদের কাছ থেকে আপনি পাবেন না মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তো মামলা আমার হাতে থাকলে দেখিয়ে দিতাম দুর্গাপুরের মামলাটা আপনার হাতেই ছিল আপনি কি দেখাচ্ছেন এটা মানুষ দেখছে আপনার যে মতলব আমি তার ব্যাপারে কোনো মন্তব্য আমি চাই যে মমতা ব্যানার্জি আর্জি করে বলেছিল আমার হাতে থাকলে দেখিয়ে দিতাম এই পুলিশই সেই কাজ করুক করবে না আমাদের আন্দোলন চলছে চলবে মমতা ব্যানার্জিকে প্রাক্তন না করলে কোনো নারী সুরক্ষিত নয় কোনো সুর কন্যা সুরক্ষিত নয় আমি কথা দিতে পারি এপ্রিল মাসে এই রাজ্যে যে নতুন সরকার তৈরি হতে চলেছে বিজেপিকে আপনারা আনুন বিজেপি প্রত্যেকটা নারী ঘটিত কন্যা ঘটিত যা ঘটেছে কামদুরি পার্কিট থেকে শুরু করে আপনার দুর্গাপুর আইকি সিটি পর্যন্ত মামলা রিওপেন করে আমরা বিচার দেব ধর্ষকদের যেখানেই থাকুক খুঁজে বের করে ফাঁসিতে ঝোলাবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন